স্বৈরাচার সরকারের পতন 2003 সাল থেকে যে শুরু করেছিলাম, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যারের প্রতি আমাদের আহ্বান, আমি জনগণের মঞ্চ করা লোক, আজও এখনো কোনো আন্দোলনের শেষ হয়নি। আমরা সদ্য স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারি নাই। আমাদের বোয়েসেল সরকারি রাষ্ট্র সাহিত্য কোম্পানি, এই কোম্পানিগুলোর দুর্নীতিতে আজকে যোগ্য লোকগুলো বিদেশে যেতে পারছে না। কম্পিউটারে ডিজিটাল সিস্টেমের কারণে তারা রেজিস্ট্রেশন লটারির মাধ্যমে তারা কি করতেছে, তাদের নিজেদের লোকদের বিদেশে নিচ্ছে। এই সিস্টেম চালু করেছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। আমরা বলতে চাই, আসিফ নজরুল সাহেব যদি ওই স্বৈরাচারী সরকারের দুর্নীতির অফিসগুলো বন্ধ করতে না পারেন, আর দুর্নীতির সিস্টেমগুলো যদি বন্ধ করতে না পারেন, আর সকলের জন্য যদি প্রবাসে যাওয়ার সুযোগ করে দিতে না পারেন, তবে হবে নিরর্থক আন্দোলন, নিরর্থক আমার ছাত্র জনতা গুলি খেয়ে রক্ত বৃথা যাবে। এখন দেখেছি বিএনপি নাই, ভিপি নূর নাই, কোন রাজনৈতিক দল নাই মাঠে। এখন দুর্নীতির কথা কেউ বলে না, কারণ এগুলো বিএনপি, আওয়ামী লীগ, ভিপি নূর, সকল রাজনৈতিক দলের সিন্ডিকেটের মাধ্যমে তাদের নিজস্ব লোক প্রবাসে যায়। আওয়ামী লীগ থাকাকালীনও গেছে, আওয়ামী লীগ যাইতো 50%। আনিসুল হক মন্ত্রী, তারা ভিপি নূরের সমর্থক। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা খান সাহেবদের সমর্থক। আর শেখ হাসিনা, শেখের গোষ্ঠী, এই তিন গোষ্ঠীর বাহিরে কোন লোক কানাডা, ইউরোপ, দক্ষিণ কোরিয়ায় লটারির মাধ্যমে গেছে এমন কোন প্রমাণ আমাকে কেউ দেখাতে পারবেন না। যদি যে থাকে দু একজন শতকরা। আমি বলতে চাই, বোয়েসেল কোম্পানি আর থাকবে না। সরাসরি সরকার প্রবাসে মন্ত্রণালয়ের মাধ্যমে, কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধিদপ্তরের মাধ্যমে লোক নেওয়া হোক। কোন রেজিস্ট্রেশন, কোন লটারি, এই প্রথা বাতিল করতে হবে।